গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, কারণ পুজো চলে এসেছে, সামনেই পুজো। তো পুজোর সময় কিন্তু সবাইকে ভালোই থাকতে হয়, পুজোতে সবার মনটাও ভালো থাকে। তো আমারও সেরকম এখন অবধি ভালোই আছি। তো চলো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিলাম। এখন বাজে হচ্ছে সকাল 8:18 বাজে। তো আমার কাজ টাজ হয়ে গেছে, আর মা বাবা সবার চা খাওয়া হয়ে গেছে। মা চা বানালো, আর আমি ওদিকে বাসন টাসন ছিল ওগুলো মাজলাম। মা চা বানিয়ে ফেলেছে। তো মা চা বানিয়ে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি চা খাইনি। আমি তো চা খাই না, তো আমি এখন খাবো, আমি চা খাই। তো এখন একটু গরম জল করে খাবো, গলাটা খুসখুস করছে সেজন্য একটু গরম জল করে খাবো। আর বাদাম রাখা আছে, বাদামটা খাবো। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বাবা আজকেও ওইদিকে কাজ করছে। আজকে হচ্ছে এটুক করলেই হয়ে যাবে আমাদের, এটুকু বাকি ছিল। সামনে হয়তো গেট লাগাবে, গেট লাগানোর কথা আছে। পিসি বিট্টু ওখানে দাঁড়িয়ে আছে, বিট্টু একটু ধরেছে।
তো আজকে কাজ করলে কমপ্লিট হয়ে যাবে আমাদের বেড়া লাগানোর কাজ। একটু লাল চা করলাম, আজকে ঠান্ডা ঠান্ডা আছে ওই জন্য একটু লাল চা খাই, খেতে ইচ্ছা করলো লাল চা বানালাম। এই যে লাল চা, একদম চিনি কম দিয়ে। একটু মুড়িও রাখা আছে, মা হয়তো খায়নি সবগুলো মুড়ি, এখন লাল চাটা খাই।
তো বাসি কাজটা সেরে আমি এই টাইমটা একটু রেস্ট নিয়ে নিই, মানে চা খাই, জল খাই, একটু বসে বসে একটু মানে আরাম করে খাই, তারপর সকালের খাবার বানাই আর কি। তো মা গেছে আবার বাবার ওখানে, বাবার সাথে সাথে একটু কাজ করছে, আর আমি জানালা দিয়ে একটু দেখছিলাম, আর হচ্ছে মুড়ি আর লাল চা খাচ্ছিলাম। তো দুধ চা আমি খাই না, সকালে লাল চা হঠাৎই খাই, আজকে ইচ্ছে করলো বানাতে, তো বানিয়ে খেয়ে নিলাম। তো লাল চা খাচ্ছি একটু। তো মুড়ি ছিল রাখা, সেই জন্য মুড়িটাও খেলাম।
বন্ধুরা আমার পুজোর শাড়ি তো কিনেছি ঠিকই, কিন্তু শাড়ির এখনও ব্লাউজ কাটতে দেওয়া হয়নি, বানানো তো দূরের কথা, কাটতে দেওয়া হয়নি। আর এই সময় কেউ হয়তো বানিয়েই দেবে না, তো হয়তো শাড়িটা পরাই হবে না পুজোতে। আর দেখি যদি আজকে বাজারে ওরকম ব্লাউজ পাই এই শাড়ির ম্যাচিংয়ে, তাহলে একটা কিনবো। আজকে সন্ধ্যাবেলা যাবো একটু বাজারে।
আজকে সকালে কিন্তু আমরা রুটি খাবো। রুটি দিয়ে কি খাবো বলো তো? আজকে খাবো রুটি দিয়ে বুটের ডাল। তো বুটের ডালটা দেখো প্রেশারে সিটি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মা সোমবার দিয়ে দিচ্ছে। তো মার হাতের এই বুটের ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার কিন্তু বুটের ডাল একদমই পছন্দ না, তবুও রুটি আর পুরি দিয়ে একটু মানে পরোটা দিয়ে একটু ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে তো একদমই আমি খেতে পারি না, কেন যেন একদমই ভালো লাগে না। তো আমার কিন্তু বেশি কিছু আমার খাওয়ার কোনো মানে ভাজ নেই যে এটা খাই না সেটা খাই না, এরকম আমার নেই, সবই খাই মোটামুটি, কিন্তু ডালটা বেশি একটা ভালো লাগে না, তাও রুটি দিয়ে আর কি ভালো লাগে। তো সেই জন্য আর কি মা বানাচ্ছে সকাল সকাল। প্রতিদিন আলু খাওয়া হয়, আলুর তরকারি বা অন্য তরকারি খাওয়া হয়, তো আজকে একটু ডালই করলো। তো দেখো ডাল সোমবার দিয়ে দেবে, হালকা করে শুকনো লঙ্কা তারপর পাঁচফোড়ন এগুলো সোমবার দিয়ে দিয়েছে। তো আমিও দেখে নিলাম কী কী সোমবার দিচ্ছে। তারপর আবার হালকা আদা দিয়ে দিল। আমি আগে কোনো দিন ডালটা রান্না করিনি, তো দেখে শিখে নিলাম, এখন আমি পারবো রান্না করতে। তো যাই হোক, তো চলো ডালটা হলেই আমরা হচ্ছে খাওয়া দাওয়া সেরে নেব সকালের। আর পুজো চলে এসেছে, এখন হচ্ছে খুবই আনন্দ মনের মধ্যে, আর সবারই এখন একটু আনন্দ আছে। পুজো চলে এসেছে, পুজোতে যেমনই হোক ঘুরো না ঘুরো কিন্তু একটা আনন্দ লাগে মনে। তারপর দেখো আমরা খেতে চলে এসেছি, তো ও বসে পড়েছে খেতে।
কি কেমন হয়েছে ডালটা? কে বানিয়েছে বলো তো?
মা।
আমি বানিয়েছি।
মা বলে দিতে তাহলে।
তো তারপর খাওয়া দাওয়া সেরে চলে গেলাম হচ্ছে আমার ঘরে। আমার ঘরটা দেখো বিছানা এখনও গুছাইনি। তো খাওয়া দাওয়া সেরে তারপর আসলাম বিছানা তুলতে। তারপর বিছানা তুলে আবার চলে গেছি রান্নাঘরে। তো দেখি যে মা সবজি কাটছে। কালকে তো হাটবার ছিল, দেখো সবজি এনে রেখেছে বারান্দায় প্রতিদিনের মতো আজকেও। তো আজকে রান্না হবে ফুলকপি দিয়ে আলুর তরকারি আর হচ্ছে পটল পোস্ত করবে। তো আজকে রান্নাটা কিন্তু মাই করবে। আর এখানে দেখো বাবা কিন্তু ব্রেড এনেছে মার জন্য, মাকে বানিয়ে খাওয়াবে সেই জন্য। তো দেখো বাবা বানাচ্ছে, তো এসে দেখি যে বাবা ডিমটা ভেতরে দিচ্ছে। তো আমি দেখলাম এসে যে ডিমটা কিন্তু ভালো করে হচ্ছে না, সেদ্ধ হচ্ছে না, ভেতরটা কাঁচাই থেকে যাচ্ছে। তারপর আমি এসে ওটাকে ঠিক করলাম। আর এখানে আমি দেখো শসা কেটে নিচ্ছি। আজকে একটু কি বলে স্যান্ডউইচের মতো আর কি বানাবো।
স্যান্ডউইচ, হ্যাঁ স্যান্ডউইচের মতো একটু বানাবো। তো এর জন্য শসা কুচিয়ে নিলাম, আর হচ্ছে ডিম তো আছেই দেওয়া, মাঝখানে একটু করে দিয়ে ভেজেছে বাবা। তো এটাকে একটু স্যান্ডউইচের মতো বানিয়ে তারপর হচ্ছে খাবো সবাই মিলে।
বাবারটা ভেঙে গেছে, তাই বাবা এইভাবেই খাচ্ছে।
ও
কেমন স্যান্ডউইচের মতো, খালি ভিতরে একটু ইসে লাগতো, কি বলে। তো বন্ধুরা আজকে মাথায় আমি হেনা করব, মা আর আমি দুজনেই করব। তো হেনাগুলো এখন এই যে গুলিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে পিসি এসে দিয়ে দেবে মাথায়। তো রেডি করে রাখছি, পিসি একটু কাজ করছে, কাজটা করে এসে দিয়ে দেবে।
তো দেখো আমি কিন্তু এই হেনাটা ইউজ করি, এটা হচ্ছে হিমালয়ার হেনা। তো এটা হচ্ছে হালকা ন্যাচারাল একটা কালার হয়। তোমরা তো জানোই হেনার কীরকম কালার হয়। আমি কিন্তু ব্ল্যাকও করছি না, লালও করছি না, এই কালার, এটা শুধু হেনা চুলের জন্য কিন্তু ভালো, তো সেই জন্য আমি এটাই করছি। আর হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে টক দই রাখা ছিল। টক দইটা কিন্তু আমি ইউজ করি মাঝে মধ্যে, মাথায় দিই, মুখে দিই। টক দই কিন্তু মানে চুলের পক্ষে, তারপর মুখে দেওয়াও কিন্তু অনেকটাই ভালো। টক দই কিন্তু অনেকটাই হেল্প করে স্কিনটাকে ভালো করতে, তো আমি মাঝে মধ্যে দিই। তো আজকে ভেবেছিলাম যে দিব, তো দেখা যাক কি হয়, আজকে দেওয়ার একটু ইচ্ছা আছে। তো তারপর পিসির কাজ সেরে পিসি চলে এসেছে আমাকে হেনা দিয়ে দিতে। তো পিসি কিন্তু খুব সুন্দর করে মাথায় তেলও দিয়ে দেয়, সুন্দর করে হেনাও দিতে পারে, সেই জন্য পিসিকেই ডাকলাম। আর মা রান্না বসাচ্ছে, রান্না করবে, আর আমি ঘর টর মুছবো আজকে, আমি আজকে আর রান্নাঘরে যাব না। তো সেই জন্য আর কি আমি হেনাটা দিয়ে তারপর ঘরটা মুছবো, তো তাই আর কি আগেই হেনাটা দিয়ে নিচ্ছি। আর কানেরটাও খুলে রাখলাম, কারণ কানেরটা খুলে যেতে পারে শ্যাম্পু করার সময়, সেই জন্য খুলেই রাখলাম কানেরটা। তো দেখো চুলটা কিন্তু অনেকটাই লম্বা হয়েছে, তো ভাবছি যে কাটবো পুজোর সময়, কিন্তু আবার ভাবছি যে যে পাতলা চুল কাটলে আর কতটা থাকবে, তো আবার কাটারও ইচ্ছা নেই। তো দেখা যাক হ্যাঁ কি করি। তো দেখো ফাইনালি আমার হেনা দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে মা দিচ্ছে, মাকেও পিসি দিয়ে দিচ্ছে। আমার কিন্তু হেনা দেওয়া কমপ্লিট। তো এখন আমি যাব হচ্ছে কাজ করতে, কাপড় ধুতে হবে, তারপর আবার ঘর মুছতে হবে। তো দেখো কাপড় ধোয়া হয়ে গেছে, আর এখন আমি কাপড়গুলোকে রোদ্রে শুকোতে দিচ্ছি, এখানেই দিয়ে দিলাম। আর যা হাওয়া, কি বলবো, খুব হাওয়া হচ্ছে কয়েকদিন থেকে। বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকে আবার হালকা রোদ উঠেছে, কিন্তু আবার হাওয়া, তো তারপর কিন্তু আমার ঘরটা মোছা হয়ে গেছে।
প্রচণ্ড হাওয়া, কাপড় চোপড় মানে থাকছেই না দড়িতে, সব উড়ে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা।
তো এখন মার ঘরে যেই মুছতে যাব তখন দেখছি যে কারেন্ট চলে গেছে, আর মা মশলা পাটাই করছে। তো পোস্ত দিয়ে মানে পটল পোস্ত রান্না করবে, সেই জন্য পোস্তটা কিন্তু বেটে নিয়েছে মা। আর এখন হচ্ছে জিরে আর হচ্ছে আদা ছিল বাটার, তো আমি দেখলাম যে রাখা আছে, আর মা একটু আবার বাবার ওখানে গেছে কাজের ওখানে, তো আমি এদিকে বেটে নিচ্ছি। তারপর আবার মা চলে এসেছে, লঙ্কাটা আবার বাটা বাকি ছিল, তো মা বললো লঙ্কা বাটতে হবে না, মানে আমার আবার হাতে জ্বালা করে প্রচণ্ড লঙ্কা বাটলে, লঙ্কা আমি বাটতেই পারি না।
তো সেই জন্য আমি লঙ্কাটা বাটবো না, শুধু আদা আর জিরেটা বেটে দিলাম, মা পরে লঙ্কাটা বাটবে। তো তারপর দেখো আমাদের গাছের নারকেল, এত ছোট ছোট নারকেল কি বলবো। তো এগুলো হচ্ছে পড়ে যায় এখন গাছ থেকে, প্রতিদিন এক দুটো করে ঢিপঢাপ পড়তেই থাকে আর কি। গাছে অনেক নারকেল হয়েছে, কিন্তু নারকেলগুলো না একদমই ভালো না। উপরটা দেখতে তো ভালোই, কিন্তু একদম ভেতরে একদমই পচা, মানে খাওয়াই যায় না নারকেলগুলো, এরকম হচ্ছে। তো অনেকগুলোই নারকেল হয়েছে, আর যেহেতু পড়ছে তো ভাবলাম ফেলে দিয়ে কী লাভ, এগুলো দিয়ে কিন্তু আমাদের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে যাবে। তো সেই জন্য আমি ছুলে নিচ্ছি নারকেলগুলো। তারপর ছুলতে ছুলতে দেখছি আবার বাবাও চলে এসেছে। আমি কিন্তু নারকেল ছুলতে পারি, মেয়েবেলাও আমি বাড়িতে ছুলতাম, বাড়িতে যত নারকেল ছিল সবই আমি ছুলতাম। আমার ছুলতে না ভালো লাগে নারকেল ছুলতে। তারপর নারকেলগুলো যদি আরও ভালো হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তো মেয়ে থাকতে আমি সব নারকেল ছুলতাম আমাদের ওই বাড়িতে, কিন্তু এখানে এসে এখন বাবাও ছুলে দেয়, আমি মাঝে মধ্যে দুই একটা ছুলি। তো আমি যেই ছুলতে আসছি তখন বাবা এসে ছুলে দিল তাড়াতাড়ি করে, মানে সাঁড়াশি দিয়ে। আমি তো দা দিয়ে ছুলতে পারি, সাঁড়াশি দিয়ে পারি না। তো তারপর বাবাই ছুলে দিয়েছে, আমি শুধু চেঁচে নিয়েছি ভালো করে নারকেলগুলো। তারপর নারকেল ছুলে এই যে দেখো খেতে চলে এসেছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা আমাদের দুপুরবেলার। তো দুপুরে খেতে চলে এসেছি। আর আমার পুজো দিতে একটু লেট হয়ে গেছিলো, সেজন্য এসে দেখি মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে আর আমার জন্য ভাত বেড়ে রেখেছে। তো আমিও বসে পড়লাম খেতে, খিদেও পেয়ে গেছে, সকালে রুটি খেয়েছি। আজকের মেনুতে কী কী ছিল তোমরা তো দেখলেই, ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে পটল পোস্ত আর ছিল করলা ভাজা। তো এগুলো দিয়ে খাওয়া হচ্ছে, আর পটল ভাজা ছিল, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো আমাদের দুপুরের খাওয়া। তো দেখো আমি খেতে বসে পড়েছি আগে, মা কিন্তু এখনও ভাত নেয়নি। দেখো মা আমাকে বলছে খেয়ে নিতে, তো আমিও খেয়ে নিলাম, আমার খিদে পেয়ে গেছে খুবই। আর মার হাতের রান্নাটা একটু বেশি ভালো লাগে আমার। আমি রান্না করলে সেদিন আমি খেতেই পারি না সত্যি, মা রান্না করলে আমি মানে আমার খাওয়াটা একটু ভালো হয়, নিজের হাতের রান্না একদমই ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তোমরাও আমার সাথে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে এইমাত্র ঘরে আসলাম। আর আজকে যে হেনা করেছিলাম, তো হেনা করে শ্যাম্পু করে চুলটা এইভাবে বাঁধা ছিল, এইভাবেই খেয়ে আসলাম। খেয়ে এখন চুলটা শুকিয়ে নিই একটু ফ্যানের মধ্যে। আর ওরা মানে আমার বরমশাই আর আমার বাবা গেছে হচ্ছে ইসেতে ফালাকাটায় গেছে বাজার করতে। তো এতক্ষণে কাজ টাজ কমপ্লিট হলো। এখন বাজে হচ্ছে ঘড়িতে 3:38 বাজে। চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। আর আজকে কিছু কাজ আছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা একটু বাজারে যাওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়। আকাশটা যদি ভালো থাকে তাহলে বাজারে যাব, কিছু দরকার আছে।
তো চলো দেখতে থাকো।
সন্ধেও হয়ে গেছে আর আমি চাও বসিয়ে দিয়েছি। চায়ের কালারটা কীরকম হয়েছে বলো তো? দারুণ হয়েছে না চায়ের কালারটা? দেখেই খেতে ইচ্ছে করছে। হ্যাঁ, চাটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপর একটু মুড়ি মেখে নিয়েছিলাম।
তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে। আমার কিছু ব্লাউজ বানাতে দেওয়া ছিল, তো ব্লাউজগুলো আনতে যাচ্ছি আমি আর মা। আর একটু কসমেটিকের দোকানে যাব, কিছু কেনাকাটা আছে।
তো দেখো এই যে আমার ব্লাউজ বানানো হয়ে গেছে। তারপর ব্লাউজ নিয়ে চলে এসেছি কসমেটিকের দোকানে। তো আজকে আমি এবার পুজোতে একটু মেহেন্দি পরবো ভাবছি, তো সেই জন্য একটা মেহেন্দি নিয়ে নিলাম। আর তারপর চলে আসলাম জামা কাপড়ের দোকানে। এখানে হচ্ছে দিদি দাদা ছিল, মানে আমার যা আর ভাসুর। তো ওরা হচ্ছে আমাকে একটা গিফট করলো, শাড়ি দিল। তো ওই শাড়িটাই ও দেখছিল। যে বরমশাইও চলে এসেছে ও টিউশন পড়িয়ে, আর মা এখানে বসে বসে দেখছে। তো অনেক কিছু বাজার করে ফেললাম, তোমাদের বাড়ি গিয়ে সবটাই আবার দেখাবো।
হুম, না দিলে আর ব্লক করতি না, মানে ওই যে কিনা দিলাম সাজার জিনিস, নইলে আর কি আমার ব্লক করতি না।
কি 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 তাইলে
তোর স্বামী তোরা কি দিছে?
আমার স্বামী দেয় নাই, তুমি তো আমাকে দিবা।
তো তোর স্বামী তো দিবে।
তুমি তো আমার মা, তারপরে তো আমার স্বামী দিবে, তাই না? তারপরে দেখো বাজার টাজার করে আমাকে অনেক কিছু কিনে দিল। বাজার করে যে দোকানে এসে দোকানে লস করাচ্ছি, তোমাদের কিন্তু লস হচ্ছে অনেক।
দত্ত মানে জিরা বানাই।
আর এদিকে দেখো মা দুটো মিষ্টি নিয়ে নিয়েছে, কিসের জন্য বলো তো? আজকে হচ্ছে এই দেওরটা গাড়ি কিনেছে, তো ধরেছে আর কি খাওয়াতেই হবে। মা আর কি বলছে যে খাওয়াতে হবে, মিষ্টি খাওয়াতে হবে, গাড়ি কিনেছে যেহেতু, তো সেই জন্য আর কি মিষ্টি নিয়ে এসেছে, সবাইকে খাওয়াচ্ছে। তো আমিও খাচ্ছি, এই যে নিয়ে নিলাম। তারপরে যে বাড়ি চলে এসেছি, আর তোমাদের দেখো দেখাচ্ছি, এই শাড়িটা হচ্ছে আমার ভাসুর দিয়েছে, আর হচ্ছে ব্লাউজগুলো আমি বানিয়েছি। তো ব্লাউজটা শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, এই ব্লাউজটা দিয়েই আমি কিন্তু শাড়িটা পরতে পারবো। তো ব্লাউজগুলো দেখছি যে ভালোই হয়েছে বানানো, যেরকম বলেছিলাম ওরকমই বানিয়েছে। তো এখন পরে দেখতে হবে ফিটিংটা কীরকম হয়, তাহলেই হয়ে যাবে। দেখতে কিন্তু ভালোই হয়েছে, তাই না বলো? কালারগুলো কেমন আছে? তো এগুলো হচ্ছে শাড়ির ম্যাচিং, এগুলো কিন্তু আমার পুরানা শাড়ি, আর একটা শুধু নতুন শাড়ি, দুটোই মার শাড়ি। তো মার শাড়িগুলো আমি দখল করেছি, মার শাড়িগুলো মানে মা পরবে না, আমি পরবো, পরবে কিন্তু ব্লাউজগুলো আমি বানিয়েছি।
তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, এখন হচ্ছে ব্লাউজগুলো একটু দেখবো পরে পরে হলো কি না, আর দেখলে কী কী কিনলাম। ও আর কিনেছি হচ্ছে কানের, তো কানেরগুলো তোমাদের দেখাচ্ছি। এই একটা কানের কেমন লাগছে জানি না, তো এই একটা কানের কিনেছি, তারপরে এই কানেরটা কিনেছি, তো একটা হচ্ছে নেল পলিশ, এই কালারটা কিনেছি। এইগুলো কালার মানে এখন মনে হচ্ছে যে বেশি ভালো লাগছে আমার, এরকমই হয় যেটা আমি নেই ওটা মানে অতটা পরে ভালো লাগে না, এগুলো কালারই মানে বেশি ভালো ছিল। আর এখানে একটা লিপস্টিক নিয়েছি, একটা হচ্ছে কানের, কানের বলছি কেন, ক্লিপের পাতা, আর হচ্ছে মেহেন্দি, আর হচ্ছে টিপের পাতা নিয়েছি। আর এই যে এই কানেরগুলো তো নিয়েছি, তোমাদের দেখালাম। এগুলোই হচ্ছে আজকের বাজার, আর কিছু কিনিনি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। আর এখন হচ্ছে রান্নাঘরে আমি এখনও আছি, এখনও যাইনি। তো এখন হচ্ছে একটু বাদাম ভিজিয়ে রাখবো। এই যে আমার সকালের খাবার, সকালে তো বাদাম খাই আমি, তো বাদামটাকে ভিজিয়ে রাখ। তো বন্ধুরা বাদাম ভেজানো হয়ে গেছে। আর আজকের ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবারই। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিলাম এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানে টাটা।